পুরুষ মানুষ তিনি প্রাকৃতিক নিয়মে প্রতিদিন তার ঘর থেকে বের হয়, তিনি তার কর্মস্থলে চলে যান, কর্ম করেন, বাসায় ফিরেন। এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম। এই পুরুষ মানুষগুলো যখন তার ফ্যামিলির হাসি মুখটা দেখতে পায়, তখন তিনি যে যতটুকু পরিশ্রম করেছেন সেই পরিশ্রমটাকে তিনি পরিশ্রম মনে করেন না, মানে তার ক্লান্তিটা থাকে না। আর যখন তিনি দেখেন, দেখতে পান যে তার ঘরের মানুষগুলো সুখে শান্তিতে নেই, মানে দুঃখে কষ্টে আছেন, তখন ওই পুরুষ মানুষটার পরিশ্রমটা ডাবল হয়ে যায়। তিনি আরও পরিশ্রম থেকে আরও পরিশ্রম করতে পারেন, কিন্তু তার একটি চাওয়া থাকে, সেটি হচ্ছে তার ঘরের মানুষগুলো যেন সুখে এবং শান্তিতে থাকে। এজন্যই পুরুষরা কায়িক থেকে কায়িক পরিশ্রম করতে পারে।